Hello dear student, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। যারা ANM এবং GNM পরীক্ষা দু হাজার চব্বিশ সালে দিতে চলেছো তাদের জন্য আজকের ভিডিওটা ব্রহ্মাস্ত্র। কি পড়তে হবে, ইউটিউবের বহুত চ্যানেল পড়াচ্ছে, এইগুলো পড়তে হবে, কিন্তু কিভাবে পড়তে হবে সেরকম ভিডিও হয়তো তোমরা কোথাও পাওনি। তাই আজকের ভিডিওতে আমি Nazmul Islam, the Bengal exam YouTube চ্যানেলের পক্ষ থেকে এই ভাঙা গলাতে তোমাদের জন্য আগামী পাঁচ থেকে সাত মিনিট এমন কিছু মূল্যবান কথা বলতে চলেছি, যে বা যে সমস্ত স্টুডেন্ট আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারা, আমি কথা দিলাম অবশ্যই তুমি একটা ভালো রেজাল্ট তুমি করে একটা গভর্নমেন্ট কলেজ ক্র্যাক করতে পারবে। কেন? আজকের দিনে দাঁড়িয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমাদের পেইড ব্যাচে যে সমস্ত স্টুডেন্ট আছে তারা কল করছে, ইউটিউব থেকে স্টুডেন্ট কল করছে, বেসিক্যালি নার্ভাস হয়ে যাচ্ছে। তারা ভাবছে যে এই কম সময় আমার হাতে আর শেষ এক মাস সময় রয়েছে, কিভাবে এই সময়টায় আমি এত ভাস্ট জিনিসপত্রগুলোকে আয়ত্ত করব। তাই আজকের ভিডিওতে আমি বলবো যে শেষ এক মাস কিভাবে পড়লে তুমি একটা ভালো নাম্বার পেয়ে ক্র্যাক করতে পারবে ANM এবং GNM এবং তুমি তোমার পরিবারের পাশে দাঁড়াতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দশটা টপিক বলবো, যেই দশটা টপিক একটু লিখে লিখে যাদের দরকার আছে এবছর পাশ করা তারা একটু লিখে নাও, ওকে? তো প্রথমে একটা কথা বলছি, জীবনে সব থেকে দরকার রাজা হতে গেলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অ্যাটিটিউড আর সমাজদারি। যদি সব থেকে শক্তিতে মানে রাজা হওয়া যেত তাহলে জঙ্গলের রাজা হাতি হতো, যদি সব থেকে বুদ্ধি থাকলেই রাজা হওয়া যেত তাহলে শিয়াল হতো। কিন্তু এতগুলো লম্বা জিরাফ থাকা সত্ত্বে, বুদ্ধিমান শিয়াল থাকা সত্ত্বে, বেশি বড় হাতি থাকা সত্ত্বেও রাজা কিন্তু হয় সিংহ। কেন? সিংহের মধ্যে দুটো কোয়ালিটি আছে। ফার্স্ট কোয়ালিটি কি? যে সিংহ জানে যে সিংহের অ্যাটিটিউডটা কি, মেরে কো লাগতা হয় मैं রাজা হুঁ ইসিলিয়ে मैं রাজা হুঁ। নাম্বার টু, সিংহর মধ্যে দুই নম্বর যে অ্যাটিটিউডটা আছে, সমঝদারি কে সাথ ও সব কুছ করতা হয়, কোন সময় কতটুকু করা দরকার সেটা সে জানে এবং সে যে কোনো সময় একটা জিনিসকে উপর ফোকাস করে। এক পালে যদি পঞ্চাশটা গরু থাকে সে পঞ্চাশটাকে টার্গেট করে না, একটাকে টার্গেট করে আর সেটাকেই পেড়ে ফেলে। তাই তোমার যদি জীবনে জয়ী হওয়ার স্বপ্ন থাকে তাহলে জীবনে যে কোনো একটা জিনিসকে টার্গেট করো আর এই প্রাণীটা থেকে কিছু শিক্ষা নাও। তো চলো সরাসরি চলে যাচ্ছি আমরা এই টপিকগুলোতে। ফার্স্ট অফ অল, এই এক মাস তোমরা কি করবে তোমরা সেই বিষয়গুলো প্রত্যেকে শোনো। Number one, complete your complete and revise V V I topic multiple times. এক নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? কমপ্লিট করতে হবে এবং রিভাইজ করতে হবে V V I topic, very very important topic কোনগুলো কিভাবে পাবে আমাদের চ্যানেলে আগের দুটো ভিডিওতে বলে দিয়েছি জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান কোন কোন টপিক। ভৌত জীবন বিজ্ঞানে পঁচিশটা, ভৌত বিজ্ঞানে উনিশটা টপিক বলে দিয়েছি। উনিশটা টপিককে খাতায় লেখো, লেখার পরে উনিশটা টপিক গিয়ে ইউটিউবে সার্চ করো। শুধু আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নয়, যার ভিডিও তোমার মনে হয় এফেক্টিভ, ইনফরমেটিভ, তার ভিডিওটা দেখো, দেখে তুমি নিজে নোট করো। ক্রোমে যাও, সার্চ করো, নিজে নোট করো। এবং বই নাইন টেনের বাংলা ভার্সানের যে জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান বই, সেখান থেকে দেখে তোমরা নোট করে নিজের নোটটাকে কমপ্লিট করো এবং রিভাইজ করো। মনে রাখবে, একটা লোহার দণ্ডকে যদি আমরা শেপে আনতে চাই, আর একটা লোহার দণ্ড দিয়ে বারবার করে আঘাত করতে হয়, একবারের আঘাতে কোনো কিছু লোহার দণ্ড শেপে আসে না। তাই তোমরা যদি এই কঠিন সাবজেক্টটা আয়ত্ত করতে চাও, পরীক্ষাটা ক্র্যাক করতে চাও, বারবার রিভাইজ করতে হবে আঘাতের মতো করে। নাম্বার টু, ভিভিআই টপিক কোনগুলো আমরা দিয়ে দিয়েছি, যাদের কাছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখবে। Mock test ten set with selective question. Number two, mock test দেবে দশটা সেট, বেশি নয়। অনেক ইউটিউব চ্যানেল অনেক জায়গায় পঁচিশটা সেট, তিরিশটা সেট, চোখে চোখে দেখে ভালো লাগবে, কিন্তু করার মতো যদি দশটা সেট করতে পারো, তোমার সিলেকশন কেউ আটকাতে পারবে না। সারা দুনিয়ার সেট করে লাভ নেই, কুড়িটা সেট নেয় স্টুডেন্টরা, কিন্তু কুড়ি অবধি পৌঁছাতে পারে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট নয়, অনলি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট। তাই অবশ্যই সেই five percent student ninety five পার্সেন্টের মধ্যে থাকে না, নিশ্চয়ই নাইনটি ফাইভটাই বেশি। তাই দশটাকে টার্গেট করো, দশটা কমপ্লিট করো। মক টেস্ট দেওয়ার থেকে ইম্পর্টেন্ট কোন প্রশ্নে মক টেস্ট দিচ্ছে সেইটা। তাই সিলেক্টিভ কোশ্চেনে মক টেস্ট দাও, প্রিপারেশন যাচাই হয়ে যাবে, যে জায়গাগুলো বেরোচ্ছে নোট ডাউন করো, সেইগুলোকে আবার ঝালাই করো, প্রস্তুতি তৈরি হয়ে যাবে, কারোর দিকে ছুটতে হবে না। যদি আমরা সিলেক্টিভ কোশ্চেন নিয়ে করেছি, যাদের মনে হচ্ছে এবার পাশ করাটা দরকার, মক টেস্ট আমি দেবো, তাদের জন্য বলছি এই যে নাম্বারটা আছে seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে কল করতে পারো। আমার কাছে করতে হবে সেরকম কোনো ব্যাপার না, বহু জায়গা আছে যেখান থেকে খুশি করো। আমার কাছে যারা করতে চাইছো তারা এই নাম্বারে যোগাযোগ করে করো। তবে হ্যাঁ, ফোন করার আগে আগে সিদ্ধান্ত নাও যে আমি এখানে মক টেস্ট দেবো কিনা, ঠিক আছে? আমাদের প্রথম দিনের জন্য অফার চলছে, সেই অফারে আমরা তোমাদের প্রত্যেককে দেবো। ক্লিয়ার? আচ্ছা, প্রাইসটা বলি, আমরা টোটাল প্রাইস হচ্ছে এক হাজার। এই অফারে প্রথম কিছু স্টুডেন্টদের জন্য আমরা দেবো হচ্ছে ছশো ছেষট্টি টাকায়। যদি তোমরা মক টেস্ট দিতে চাও দেন অবশ্যই ইমিডিয়েটলি কল করো। প্রশ্নের ধরন দিয়ে এমনভাবে মক টেস্ট করিয়ে দেবো, প্রশ্ন তুমি কমন পাবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তারপর দেখো, give at least six to eight hours minimum productively. অনেকেই আছো দশ থেকে বারো ঘন্টা পড়ছো, বই নিয়ে বসে আছো, কিন্তু এন্ড অফ the day যদি নিজেকে প্রশ্ন করো যে আজকে কি পড়লাম, নিজেকে জবাব দিতে পারবে না।
তাই প্রোডাক্টিভ ভাবে কিভাবে পড়তে হয় জানতে হবে। আমাদের পেইড ব্যাচে ক্লাস চলছে, আমরা সেইভাবে বলতে থাকি কিভাবে প্রোডাক্টিভলি পড়তে হয়। নিজের সময়গুলোকে স্লাইস ব্রেকিং রুলসকে ফলো করো। একটা পাউরুটি যদি একবার দেই, একবার যদি খেতে চাও দম আটকে মারা যাবে। সেই পাউরুটিটাকে তুমি যদি কেটে কেটে ভাগ করে করে খাও, আজকে এখন একটা খাবো, দু নম্বর পার্টটা তারপরে খাবো, তিনটে তারপরে খাবো, তারপরে চারটে খাবো, এইভাবে যদি খেতে চাও একটা পাউরুটি কেন দুটোও খেয়ে নেবো, কোনো মালুম পাবে না। তাই নিজের পড়াটাকে ফার্স্ট অফ অল, আমাকে অনেক স্টুডেন্ট কল করে বলছিল যে স্যার কিভাবে পড়বো এই কটা দিনে, আমার মধ্যে সব গুলিয়ে যাচ্ছে, নার্ভাস লাগছে। তাই তাদের জন্য বলতে চাইবো যে যে জিনিসটা করবে, নিজের ক্যালেন্ডারটা আগে নিজে বানাতে শেখো। দোকান থেকে ক্যালেন্ডার কিনে আনা খুব সহজ, নিজের ক্যালেন্ডার বানিয়ে সেটাকে শেষ পর্যন্ত মেনটেন করাটা ডিফিকাল্ট। তাই তোমরা প্রথমে এই জায়গাটা ডেট দেবে, ডেট এখানে দেবে লাইফ সায়েন্স, এখানে দেবে ফিজিক্যাল সায়েন্স, এখানে দেবে ম্যাথ, এখানে দেবে হচ্ছে তোমার জিকে, ঠিক আছে, এখানে দেবে রিজনিং। দিয়ে এই ডেটে এক তারিখ আমি কোন চ্যাপ্টারটা করব, ম্যাথ কোনটা করব, এইভাবে নিজের প্রত্যেকটা এইভাবে তোমরা ক্যালেন্ডারটা আগে নিজের কাছে এইটা আগে তৈরি করো। এক তারিখ আসছে, পুরো এই পার্টটাকে ভুলে যাও, শুধু এক তারিখটা নিয়ে ভাবো যে আজকের দিনে আমার কি কি পড়ার কথা, সেই জিনিসটা যেন মানে বিন্দুমাত্র কোনো ত্রুটি না থাকে। পুরা সিদ্ধার্থে পুরা কোশিশে ওই জিনিসটা কমপ্লিট করার চেষ্টা করো। এক তারিখ রাত্রে যেন বলতে পারো যে জিনিসগুলো লিখেছিলাম সেই জিনিস আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে প্রিপারেশন নাও, যত পড়াই থাক তুমি কমপ্লিট করে ফেলবে, আমি কথা দিলাম। তারপর কি করবে? সুতরাং প্রোডাক্টিভলি পড়তে হবে। কিভাবে প্রোডাক্টিভলি পড়বে লাস্টের দিকে বলবো, ভিডিওতে তৈরি থাকো। ভালো লাগলে একটা লাইক করো, আর the Bengal exam YouTube channel নতুন তাহলে সাবস্ক্রাইব করে দাও। চার নম্বর point, follow proper study routine. এই রুটিনটাকে ফলো করো যে কোন দিন কি পড়বে সেটা ফলো করো। আর ওখান থেকে টু do লিস্টটা দেখি, হলুদ খাতাটা। রিওয়ার্ড your self, ঠিক আছে, প্রত্যেক দিন সেই রুটিনকে যদি মানতে পারো তাহলে তোমরা নিজেকে রিওয়ার্ড দাও যে আজকে যদি এই এক ঘন্টা পড়তে পারি আমার প্রিয় গানটা আমি একবার শুনবো, এইরকম ভাবে রিওয়ার্ড দাও, দিয়ে পড়তে থাকো, দেখবে হয়ে যাবে। ফলো টু do list, এই যে খাতাটা দেখো টু do list, এই টু do list খাতাটার বিশাল মূল্য। যে জীবনে টু do list আনতে পেরেছে সে সাকসেসফুল, শুধু anm gnm বলে কথা নয়, যে কোনো ফিল্ডে। কারণ সময়কে আমাদের বাগে আনতে শিখতে হবে, আমরা সময়ের বাগে চলে গেলে হবে না। সময় কে পাস ইতনা সময় নেই है कि ও তোমার দুবারা সময় দে। সুতরাং তোমাকে অবশ্যই সময় থাকতে সাধনা করতে হবে। তার জন্য ব্রহ্মাস্ত্র হচ্ছে এই টু do list. লিখে ফেলো আজকের দিনে কি করবে। আমি এই চ্যানেল চালাই, অনেক কাজ থাকে আমার, প্রাইমারি টেট, গ্রাম পঞ্চায়েত, anm gnm, তারপরে তোমার ডাব্লিউবিপি ক্লার্কশিপ, কতগুলো ব্যাচ চলে, কতগুলো স্টুডেন্ট, কতগুলো টিচার, কতগুলো ক্লাস, কতগুলো রুটিন, সেই জিনিসগুলো মাথার থেকে উড়ে যায়। তাই এক সময় নির্দিষ্ট সময় যদি প্রোডাক্টিভলি কাজ করতে চাও, টু do লিস্টকে ফলো করো। দেখো লেখা আছে কোনটা করি, যেটা হয়ে যায় লাইক দিয়ে দিই। এইভাবে মানতে থাকো, দেখো কঠিন জিনিসটাকে তুমি আয়ত্ত করে ফেলতে পারবে। পরের পয়েন্টে যাই, ফিক্সড your study place.
জীবনে যে একটা নির্দিষ্ট জায়গাকে সেট করতে না পারবে পড়ার জন্য, সাধনার জন্য, সে সাধনায় জয়ী হতে পারবে না। একটা পায়রা যখন ডিম ফোটায়, দেখবে মা পায়রাটা ওই ডিমের উপর একটা জায়গায় বসে থাকে, বাবা পায়রা খাবার আনতে যায়, মায়ের মুখে দেয়, এসে খাবার জগিয়ে আনে, বাসার জন্য খাবার দেয়। কিন্তু ও যদি মনে করতো আজকে এই বাসায় কালকে ওই বাসায় যাব, সে পারতো। কিন্তু সে একটা জায়গাতে যতদিন না ডিম ফুটে বাচ্চা উঠছে ততদিন পর্যন্ত বসে থাকে। এতে কি হয়, তার নিজস্ব এনভায়রনমেন্টটা তার হয়ে যায়। তাই একটা জায়গাতে যখন পড়তে বসবে প্রত্যেক দিন, ওখানে আসলেই পড়ার মোড অ্যাক্টিভ হয়ে যাবে। দু পাঁচ মিনিট দশ মিনিট সময় অপচয় হবে না তোমাকে যে ওই জায়গাটার সঙ্গে মানিয়ে নিতে। তাই fixed your study place obviously, okay. সাত নম্বর, রিকল এভরি নাইট। প্রত্যেক দিন রাত বারোটার পরে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের কথা স্মরণ না করে যে জিনিসটা সকাল থেকে রাত পর্যন্ত পড়েছো সেই জিনিসটাকে রিকল করো। চোখ বন্ধ করে যে সকালে কি পড়েছিলাম, ওই জীবন বিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টারটা কি ছিল, এই চ্যাপ্টারটা কি ছিল, এভাবে রিকল করো। স্মরণ শক্তি বাড়বে, একুশ দিন করো এবং দেখতে পাবে নিজেই ম্যাজিকটা উপলব্ধি করতে পারবে। শুনবে সবাই, কিন্তু এই ভিডিও থেকে অনলি ফাইভ পার্সেন্ট মানে তোমরা মানতে পারবে। তাই ফাইভ পার্সেন্টের মধ্যে থাকার চেষ্টা করো। দেখো এই পেনটা না, এই পেনটা সারাদিন লেখে কালি শেষ হয় এর, কষ্ট হয় এর, লিখতে হয় এর, কিন্তু এন্ড অফ the day যখন দুনিয়াকে দেখার সময় হয় তখন ফাইভ পার্সেন্ট এই ইয়ে দেখে, এইটা শো করে দুনিয়ার কাছে। সুতরাং ফাইভ পার্সেন্টের মধ্যে আসার চেষ্টা করো, ওকে। তারপর কি, স্লিপ প্রপারলি, ড্রিঙ্ক ওয়াটার। পড়ার নিয়ম হচ্ছে একটানা আট ঘন্টা পড়ে বসে লাভ নেই। টোয়েন্টি মিনিট পড়ো, পাঁচ মিনিটের ব্রেক নাও, আবার টোয়েন্টি মিনিট পড়ো, পাঁচ মিনিটের ব্রেক নাও, আবার টোয়েন্টি মিনিট পড়ো, এইভাবে তোমরা এক ঘন্টা পড়ো, ঠিক আছে? এতে করে ব্রেনটা অনেক রিল্যাক্স হবে, ব্রেনের মধ্যে স্টোরের ডেটাগুলো অনেক স্টোর হওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? এইভাবে পড়লে পড়া বেশি মনে থাকে। আচ্ছা, ড্রিঙ্ক ওয়াটার, যখন পড়বে শারীরিক কসরত হয় না, অক্সিজেন লেভেল কম থাকে, তাই অবশ্যই চেষ্টা করবে যে বেশি বেশি করে জল পান করার। প্র্যাকটিস রাইটিং, যা তোমার খাতায় থাকবে তাই তো তোমার মাথায় আসবে। তাই খাতা থেকে মাথায় আসার একটাই কানেকশন এই হাত। যত বেশি লিখতে থাকবে তত বেশি মুখস্থ হবে। এক দশ বার পড়া সমান একবার লেখা, তাই অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করো। অ্যান্ড নাম্বার দশ, স্টে ফোকাসড, ফোকাস থাকার চেষ্টা করো। ঘোড়া যখন কোনো রেসে জিততে চায়, ঘোড়ার দুই ধারে এরকম একটা লাগাম থাকে দুই ধারে, তো যাতে সে পাশের ঘোড়াটা আগে যাচ্ছে না পরে যাচ্ছে, পাশ থেকে বাইক যাচ্ছে না কি যাচ্ছে সে যেন না দেখতে পায়, তার মিশন, তার লক্ষ্য, তার গোলে যেন সে পৌঁছাতে পারে, এই লক্ষ্য তার থাকে। তাই অবশ্যই স্টে ফোকাসড। এই যে দু তিনটে প্রাণীর নাম করলাম, এদের গুণগুলোকে নিজের মধ্যে আনার চেষ্টা করো, এইভাবে পড়তে থাকো। Wish you all the best. তুমিও পাশ করবে যদি তোমার মধ্যে সেই কনফিডেন্স থাকে। দশরথ মাঝিকে সবাই বলেছিল যে পাহাড় ভেঙে তুমি রাস্তা করতে পারবে না, সারা গ্রামের লোক পাগল বলেছিল। দশরথ মাঝি কি বলেছিল? জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। তাই অবশ্যই যদি এই মনোবল তোমার হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা সেইভাবে প্রিপারেশন করো, তুমিও অবশ্যই সফল হবে। এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে তোমার যারা ANM GNM এর পরিচিত আছে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর অবশেষে যদি এই দশটা মক টেস্ট দিতে চাও, এই নাম্বারে seven double zero three eight four zero eight five eight নাম্বারে এক্ষুনি কল করে আমার সঙ্গে অ্যাডমিশন নিয়ে নাও, তৈরি করে দেবো। Wish you all the best. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.